ঈদে মিলাদুন নবীর ছুটির দিনে ওয়াইফকে নিয়ে বের হলাম পূর্বাচলের নীলা মার্কেটের পথে। ইচ্ছে ছিল আগে ভাগে বের হব, কিন্তু নানা কারণে দেরি হয়ে গেল। তার উপর ট্রাফিক জ্যাম, সব মিলিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছিল। আসাদ গেটে ফুয়েল নিতে গিয়ে আবারও লম্বা লাইনে পড়লাম, ফলে সময়ের বিলম্ব আরও বাড়ল। তবুও ভেতর এক ধরনের আনন্দ কাজ করছিল, কারণ এই প্রথম বাইক নিয়ে লং ট্যুরে যাচ্ছি। রাতের ঢাকার সৌন্দর্য উপভোগ করতে করতে সামনে এগোচ্ছিলাম। বিজয় সরণিতে পৌঁছানো মাত্রই আবারও জ্যামে আটকে গেলাম। নীলা মার্কেটের পথে মহাখালী ফ্লাইওভার দিয়ে যাওয়ার অভিজ্ঞতাও হয়ে গেল। রাতের ঢাকা সত্যিই দারুণ লাগছিল। কুর্মিটোলা পার হওয়ার পর একটু বিভ্রান্তিতে পড়লাম। পূর্বাচলের তিনশো ফিটে যেতে কোন ফ্লাইওভার ধরতে হবে বুঝতে পারছিলাম না। পরে বুঝলাম আমি যে রোড ভেবেছিলাম সেটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেখানে বাইক চালানোর অনুমতি নেই। অবশেষে সঠিক রাস্তা খুঁজে পেলাম এবং ঢুকে গেলাম বহুদিনের স্বপ্নের পূর্বাচলের তিনশো ফিট রোডে। অসাধারণ লাগছিল এই প্রশস্ত রোডে বাইক চালাতে। আপনারাও একটু এই রোডের সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। তবে হঠাৎ ভুল রাস্তায় চলে গেলাম। যাওয়ার কথা ছিল বাম পাশের রোড দিয়ে, কিন্তু আমরা সোজা এগিয়ে গিয়েছিলাম। পরে অনেক দূর গিয়ে ইউটার্ন নিয়ে সঠিক পথে ফিরলাম। অবশেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত গন্তব্য nila market. খাওয়ার জায়গা বেছে অবশেষে বসে পড়লাম পূর্বাচল নকশিপল্লী পিঠাঘর অ্যান্ড রেস্টুরেন্টে। এই প্রথম ওয়াইফকে নিয়ে লং রাইডে বাইরে খেতে এলাম। অর্ডার করলাম হাঁসের মাংস, চাপড়ি পিঠা আর ছিটরুটি। যেটা ছিটরুটি নাকি অন্য কিছু সেটা নিয়ে দ্বিধায় পড়লাম। খাওয়া শেষে দুইটা স্পঞ্জ মিষ্টি খেয়ে ডেজার্টের ইচ্ছাটাও পূরণ হলো। এরপর ধীরে ধীরে আমরা রওনা হলাম বাসার পথে, একটি স্মরণীয় দিনের সুন্দর সমাপ্তি নিয়ে।